আসসালামু আলাইকুম, কিচেন LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আজকে আমি বানাচ্ছি মাছ দিয়ে ফুলকপি আলুর রেসিপি। দেখো, এটা আমি নিয়েছি সিলভার কাপ মাছ। মাছটা অনেক বড় ছিল, একটা মাথা নিয়েছি। তরকারিতে না এরকম সবজি দিয়ে রান্না করলে একটা মাথা দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়, তাই একটা মাথা নিয়ে নিয়েছি। তো দেখো, এরকম মাছ আমি নিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপি আলু এইভাবে আমি কেটে নিয়েছি। আলু যেমন মাছের আলু কাটে সরু সরু, এইভাবে কেটে নিয়েছি। আর ফুলকপিটা একটু বড় করে আমি কেটে নিয়েছি। তো প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। নিয়ে নিলাম মাছটা। স্কিপ না করে পুরো দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা তো সবজি দিয়ে এটা ওটা রান্না, মানে সবজি দিয়ে অনেকই মাছ রান্না করি, তো এইভাবে একবার দেখবে, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখবে, খুব মানে খেতে স্বাদের হয়। নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে একটু খুব ভালো করে মাখিয়ে নেব। যেভাবে আমরা সাধারণত মাছ ভাজি, আমরা তো পারি এটা। দেখো, একটু খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমার যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দিও। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু কড়া করেই ভেজে নেব। একটা একটা করে দিয়ে দিলাম মাছ। যেহেতু সিলভার কাপ মাছ, একটু কড়া করে না ভাজলে ভালো লাগে না। দেখো, বেশ কড়া করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। খুব ঝটপট রান্নাও হয়ে যায়।
কি বলে হাতে আরো বেশি লাগবে বড় বড় হাত।
এবার এই মাছের তেলেতেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ফুলকপি আলুটা দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু লাল মতো করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো তুলে নেব। দেখো আবার এতে আরেকটু তেল দিয়ে দেবো, অল্প একটু তেল আছে, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার এতে আমি এক মুঠোর মতো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে একটু লাল করে নেবো। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে একটু লাল করে নেব। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচি করা টমেটো। টমেটোটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ওদিকে ততক্ষণ ওটা হচ্ছে, আমি এদিকে একটা এরকম বাটি নিয়েছি। এই বাটিতে দিয়ে দেবো অল্প একটু পানি, অল্প দেব। এবার এতে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ, মানে বড় 2 টেবিল চামচের টক দই।
দিয়ে একটু গুলে নেবো ভালো করে। আর আমি এই রান্নাটা বন্ধুরা, আমি এই রান্নাটা বাটা মশলা দিয়ে করব। এখানে হলুদ বাটা নিয়েছি, ওই মানে এক চামচ হবে, ছোটো চামচের এক চামচ হলুদ বাটা নিয়েছি দেখো। লঙ্কা বাটাও এক চামচ, এটা ধনে বাটা এটাও এক চামচ। বাটিটা ছোট হয়ে গেছে, ওই স্টিলের বড় বাটি নিয়ে নিয়েছি। জিরে বাটাও এটাও এক চামচ, সব এক চামচ করে নিয়েছি। আর ভালো করে একটু গুলে নেব, একটু ভালো করে গুলে নেব। আর এটা এদিকে মানে পেঁয়াজ আর টমেটো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার এই গোলা মশলাটা আমি দিয়ে দেবো, দই দিয়ে যে মশলাগুলো গুললাম এটা দিয়ে একটু খুব ভালো করে কষাবো, একটু কষাবো ভালো করে। সব ঘরোয়া উপাদান দিয়েই মানে উপকরণ দিয়েই হবে, কিন্তু খেতে মানে কি বলবো আর, না বানালে বুঝতে পারবে না, অসম্ভব মজার হয়। একটু ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। ওই মানে গোলাটার এতে কষাতে কষাতে আমি একটু আদা রসুনের মানে এক চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি, ওটা অফ ক্যামেরায় দিয়েছি, দেখানো হয়নি। তারপরে আমি ফুলকপি ভাজা ফুলকপি আলুটা দিয়ে দিয়েছি।
আমার ফোনটা অনেক ডিস্টার্ব হচ্ছে, হ্যাঁ মানে অনেক কষ্ট করেই আমাকে এইভাবে ভিডিও করে করতে ছাড়তে হচ্ছে, মানে কখন উঠছে কখন উঠছে না। দেখো এইভাবে আমি কষবো একটু দিয়ে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা তোমরা না চাইলে নাও দিতে পারো, আমার একটু ভালো লাগে, বেশ স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে, এই জন্য আমি দিই। এবারে পানি দিয়ে সিদ্ধ হতে দেবো। কষানোটা ভালোভাবে হয়ে গেছে, ফুলকপি আলুটাকে সিদ্ধ হতে দেবো। দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ফুলকপি আলু। এবার ওপর দিয়ে ধনে পাতা কুচিয়ে এরম ছড়িয়ে দেবো। দিয়ে এর ওপরে আমি মাছগুলো মানে বিছিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। সত্যি বলছি বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবে, খেয়ে অসম্ভব মানে মজার হয়। এটা দিয়ে একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। দেখো তৈরি হয়ে গেছে আমার মাছ দিয়ে, সিলভার কাপ মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি। কেমন লাগলো তোমাদের রেসিপিটা কমেন্টে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক।